হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকেও আপনাদের ভাইয়া আর আমি, আমরা দুজন পঙ্খিরাজ নিয়ে বের হলাম অজানার উদ্দেশ্যে। কোথায় যাচ্ছি আমি জানি না, সব সময় এমনটা হয়, আপনাদের ভাইয়াও বলে না, আমিও জিজ্ঞেস করি না। তারপরে ঘুরতে ঘুরতে একটা নির্দিষ্ট জায়গায় চলে আসি। তো আপনাদের ভাইয়াও আগে থেকে জানতো না আজকে আমরা এই রিসোর্টে আসব। যাই হোক, দুজনে মিলে ঘুরতে ঘুরতে চলে এলাম ঠিকানা রিসোর্টে।
অবশেষে আসলাম
ঠিকানা রিসোর্টে। আসো আসো।
ঠিকানা রিসোর্টের। এটা হলো ফুড মেনু। আপনাদের শাহানা আপু এখানে কি খাবে তাই সিলেক্ট করছে। তবে ওনাদের সিস্টেমটা হলো, যদি আমরা এখানে খাওয়া দাওয়া করি তাহলে আমাদের টিকিটের মূল্যটা ফ্রি, যদিও টিকিট পার পারসন 300 টাকা। তবে এখানে সর্বনিম্ন 1200 টাকার খাবার লক্ষ্য করা যায়। আপনারা যদি ঠিকানায় আসেন তাহলে অবশ্যই এটা মাথায় রাখবেন।
ও, এটা এখনো আসে নাই, Coming soon.
ভিতরটা বেশ সিমসাম গোছানো, এখন আমরা ভিতরে প্রবেশ করিনি। ওই যে কাউন্টার,
তুমি এটা পছন্দ করো?
এটা পছন্দ করি হলে হবে না, এমন একটা করো যেটা তুমি খাবা আমিও খাবো, সমস্যা নেই। খাবার মেনু অর্ডার হচ্ছে। আমরা আমাদের দুই কন্যাকে
মোবাইল নাম্বারটা বলো।
রেখেই চলে আসলাম আজকে।
01842।
এই যে আমরা চলে এলাম। যদিও এখন শীত মৌসুম, এই ঠিকানা রিসোর্টে অনেক সময় ফুলে ফুলে সজ্জিত থাকে। তার একটা নমুনা আপনাদেরকে দেখাই। এই যে একটা ছবি দেখা যাচ্ছে ওনাদের আগে তোলা। এই ছবিটা পুরা বিল্ডিংটাই বা পুরা রিসোর্টটাই ফুল দিয়ে সাজানো থাকে, কাঁচা ফুল। এখানে থরে থরে ফুল দিয়ে ডেকোরেশন করা।
তবে এই সময় একটু ফুলটা কম থাকে, কারণ এই ওয়েদারে এত বেশি গাছ তাজা থাকে না, গাছ নষ্ট হয়ে যায়।
এখানে দর্শনার্থীদের ভিড় থাকে দুপুর থেকে। ফুলের জন্য একটা উল্লেখযোগ্য এবং বিখ্যাত জায়গা। Coffee lounge.
ঠিকানা, যদিও এর নাম শুনেছি, কিন্তু আজই প্রথম এলাম। ভাবলাম একটা বিশেষ দিনে বিশেষ জায়গায় যাওয়াই ভালো। সব অনুভূতিগুলোকে ডাল ভাতের মতো ব্যবহার না করাই উচিত।
এই টিন হচ্ছে বিক্রমপুরের স্টাইলের ঘর। বিক্রমপুরে এরকম টিনের ঘর হয়, তো ওই থিমটাই এখানে কাজে লাগানো হয়েছে।
আসলে টিন কাঠের কারুকাজ দিয়ে এত সুন্দর করে বাড়ি বানানো যায়, এখানে আসলে এটা ভালো করে দেখা যায়। তবে এখানে প্রবেশ মনে হয় নিষেধ।
না, ভিতর দিয়ে যাওয়া যায়। তুমি আমাকে একটু ছবি তুলে দাও।
আমরা এখন একটা সুন্দর জায়গায় অবস্থান করছি। ঠিকানা রিসোর্টের অ্যাকচুয়ালি প্রথম মূল ভবন এটা। পরবর্তীতে এক্সটেনশন বিল্ডিং হয়েছে অনেক, কফি লাউঞ্জ হয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। আজকের বিকেলটা একটু অন্যরকম অনুভূতি হচ্ছে, যদিও আমাদের সেই একান্ত সিক্রেটটা আপনাদের সাথে শেয়ার করতে পারবো না।
কেন পারবা না?
না, কিছু কিছু জিনিস আছে যা শুধু নিজেদের মধ্যে থাকাই ভালো। এই যে দেখো, অজস্র গাঁদা ফুল এখানে আছে। এখান থেকেও এই ভবনের উপরে ওঠা যায়, কিন্তু ভবনটা আজকে দেখছি এখানে কোনো লোক নেই। অনেক আগের একটা ভিডিওতে দেখেছিলাম, এই বিল্ডিংয়েই সব কিছু আয়োজন করা হতো। এখানেই অতিথিরা, পর্যটকরা এই বিল্ডিংয়েই ঘোরাফেরা করতো। এখানের সামনের যে ব্যালকনি দেখা যায়, এই ব্যালকনিতে প্রচুর লোক সমাগম থাকতো। এখন আজকে আমরা আসলাম।
এই দিক দিয়ে, এই সিঁড়ি দিয়ে উঠা যায়।
হ্যাঁ।
তা উপরে একটু দেখে আসি।
এখানে এখন ওনাদের কার্যক্রম নাই,
চলো উপরে যাওয়া যাবে, উপরে যাই।
তবু আমরা একটু ভিতরটা দেখে আসি। এই ঠিকানা রিসোর্টের অভ্যন্তরীণ বিভাগটা আমরা একটু আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। ওনাদের দেয়াল পেন্টিংটাও অনেক সুন্দর এবং পুরোটাই দরজা এবং থাকার জায়গা আছে এখানে। রাত্রি যাপনের যে ব্যবস্থাপনাগুলো সেগুলো এখন, এটা মনে হয় সম্ভবত কিচেন ওনাদের।
হ্যাঁ,
এটা হলো ওয়াশরুম।
একটু উপরে উঠি, উপরেও যাওয়ার একটা ব্যবস্থা আছে।
এইখানে ওয়াশরুম আছে এখানে।
আসো,
ওয়াশরুমগুলো সাজানো পরিপাটি। এখানে এই লনের ভিতরে যারা খাবার খাবে, দর্শক পর্যটক
উপরে আসো।
এখানে বসবে। কাঠের এই সিঁড়ি বেয়ে উপরে ওঠা যায়। এটা পুরোটাই কাঠ দিয়ে নির্মিত। কাঠের পাটাতন দিয়ে দোতলার ছাদ বা রুফটপ করা হয়েছে। এই যে দেখেন, একটা অন্যরকম পরিবেশ এখানে। আমরা এতক্ষণ বাইরে থেকে আপনাদেরকে যে ভবনটা দেখিয়েছিলাম সেটাই এখন উপর থেকে ভিতর থেকে দেখাচ্ছি। এই যে দরজা জানালা বন্ধ, এটা থাকার ঘর, এখানে ইচ্ছে করলে রাত্রি যাপন করা যায়।
রাতের বেলা এগুলোতে লাইটিং থাকে, তখন আসলে দেখতে আরো অসম্ভব সুন্দর লাগে। এখন কিন্তু
বালু নদীর পার ঘিরে এই রিসোর্টটি গড়ে উঠেছে। আমি যতদূর জানি এই রিসোর্টের মালিক একজন নারী উদ্যোক্তা। সে তার মনের মাধুরী মিশিয়ে এই রিসোর্টটা এখানে করেছে। এই রিসোর্টটা এখানে এই অঞ্চলটার বা এলাকাটার নাম বেড়াইদ। ভাটারা থানার অধীনে এই বেড়াইদ বালু নদীর পার ঘিরে গড়ে ওঠা এই নান্দনিক রিসোর্টটি আপনারা ইচ্ছা করলে শহর থেকে অল্প কিছু দূরে আসলেই আপনারা দেখতে পাবেন।
ওই যে এখান থেকে পুরো নদীটা দেখা যাচ্ছে, যদিও এই মৌসুমে পানি কম থাকে, কিন্তু একটা ট্রলারও দেখা যাইতেছে, বালু নিয়ে আসতেছে।
হ্যাঁ, এই ট্রলার থেকে আমরা নদীর ওপারেও যেতে পারি।
উপরে কাঠ বাঁশ দিয়ে দেখেন কি সুন্দর, এগুলো কিন্তু বাঁশ, এগুলোর ভিতরে লাইট আছে, ফ্যান।
এখানে আসাতে আমার ছোটবেলার একটা স্মৃতি মনে পড়লো।
হ্যাঁ, আধুনিকতার সাথে আমাদের ঐতিহ্য সামগ্রী মিশিয়ে এক নান্দনিক সৌন্দর্য এখানে স্থাপন করেছে। আমার কাছে এই শিল্পটা বেশ অসম্ভব মন কেড়েছে।
আচ্ছা, উপরে আরো আছে, উপরে আরো আছে, যাব
উপরেও যেতে পারো।
দেখে আসি, যেহেতু আসছি দেখতে।
আজকে এখন এই কাঠবাঁশের এই ভবনটায় অতিথিরা, পর্যটকরা বসতো।
না, এখানে তেমন কিছু নাই, এখানে জাস্ট একটা ছাদ।
এখন ওনাদের এক্সটেনশন ভবন হয়েছে। এটা হলো কফি লাউঞ্জ, ওই যে দূরে দেখা যাচ্ছে, ওখানে এখন দর্শকরা বসে খানা দানা সারে।
এপাশে একটা সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে কোথায় যাওয়া যায়?
এই সিঁড়ি দিয়ে তুমি আবার নিচে নেমে যেতে পারো। এই যে দর্শক, প্রকৃতি আর বাস্তবতা আমাদের ইটকাঠের শহর একসাথে মিলেমিশে আছে এখানে। মনে হয় এমন একটা জায়গায় যদি রাত্রি যাপন করতে পারতাম, বা শহর থেকে, শহরের কোলাহল থেকে একটু সরে আসতে পারতাম এমন একটা পরিবেশে, মনে হয় যেন মনে একটা আলাদা শান্তি বা তৃপ্তি পেতাম। আমি যে কতক্ষণ যাবৎ বকবক করে যাচ্ছি তোমার এই ব্লগ নিয়ে, হ্যাঁ, এর জন্য আমাকে পয়সা দিবা?
অবশ্যই। হ্যাঁ দিব তো, ক্যামেরাম্যান, তারপরে আমার ব্লগের সবকিছু ঠিকঠাক করে দেওয়ার জন্য অবশ্যই তোমাকে পারিশ্রমিক দিব। আমি যেটা বলছিলাম, হ্যাঁ সেটাই তো, পারিশ্রমিক কি
এই শুধু অনলি পারিশ্রমিক? একবারে এখানে নিয়ে এসে একদম ধাক্কা দিয়ে ফালাই দিয়ে, হ্যাঁ, তোমারে এখানে গায়েব করে দিয়ে আমি চলে যাব।
ফালাইতে পারবা তুমি আমাকে? হ্যাঁ, তুমি কি আমাকে ফালাইতে পারবা? হ্যাঁ,
পরে সবাইকে বলবো যে শাহানা চলে গেছে আমাকে ছেড়ে কোথায় যেন।
ক্রাইম ক্রাইম ক্রাইম, এটা তো ফ্লাশ হয়ে গেল।
না, আসো, নেমে আসো।
এই যে আমি এখানে।
ওখানে থাকতে হবে না, এবার তুমি আমার কাছে আসো।
আজকে আসছি ঠিকানা রিসোর্টে। এটা হচ্ছে আমাদের একটা ঠিকানা, তো অসম্ভব সুন্দর একটা জায়গা।
হ্যাঁ, তোমাকে এখানে রেখে চলে যাব।
এই জায়গাটা একদম ফুলে ফুলে ভরা। আসতেছি, অপেক্ষা করো, তোমাকে ছেড়ে ঠিকানাতে বেশিক্ষণ থাকবো না। আমার ঠিকানা হচ্ছে তুমি।
আমার ঠিকানা, তোমার ঠিকানা আমি?
হ্যাঁ, আমার আসল ঠিকানা তুমি। তো আমি এই নকল ঠিকানা রাইখা আসল ঠিকানাতে চলে আসতেছি।
রিয়েলি?
চলে আসছি আমি আমার আসল ঠিকানায়। এবার খুশি? এই হচ্ছে নকল ঠিকানা।
না খুশি না, তোমার ওই যে এখন আছে না যে একটা সুইমিং পুল বললাম না, সুইমিং পুলে লাফ দিতে হবে।
হ্যাঁ, পানি ছাড়া সুইমিং পুলে।
হ্যাঁ, আমরা এখন এর খোলা চত্বরে একটু হাঁটাহাঁটি করছি। আসলে এখানে তেমন কিছু নাই, শুধু আছে বাচ্চাদের জন্য কিছু পার্কের খেলাধুলার ব্যবস্থা আছে। দর্শক দেখুন, ওই যে
এটা আমাদের জন্য না, কিন্তু আমি উঠতে চাই।
এখন তুমি যদি খেলতে চাও কোনোটার মধ্যে তুমি খেলতে পারো। দেখো ওই যে ওইগুলোর মধ্যে উঠবা আর চেষ্টা খাবা।
শাড়ি পরছি তো, এই জন্য তো এখন পারতেছি না। চলো ওই সাম্পানটার মধ্যে উঠি।
লোক বলো এখন দেখি কম।
এখন মোটামুটি এই ক্যাফেটা মানে বড় আর সবকিছুই ছোট।
আগে আগে এটা জমজমাট ছিল অনেক, কিন্তু আসলে এখন জমজমাটের কোনো ইয়ে দেখছি না।
আর এখন লোকজনও তো খুব কম, একেবারে অল্প কিছু লোক।
ওই যে দূরে ছোট ছোট নৌকা দেখা যাচ্ছে।
আমার মনে হয় খুব বেশি হলে এখানে 10-12 জন লোক আছে এত বড় একটা রিসোর্টে।
আর একটা সবচেয়ে বড় কথা কি যে ওই ইট কাঠের মানে কাঠ এবং টিনের যে রিসোর্টটা বানিয়েছে বিক্রমপুর স্টাইলের ঘরটা, ওটাকে পরিত্যক্ত করে সম্ভবত এখন এই ভবনটা ওনারা চালু রেখেছে। এখানেই হয়তো রাত্রি যাপন, খানা দানা, হোটেল, রেস্টুরেন্ট সব এখানেই আছে। ওই যে দূরে দেখা যাচ্ছে জুস অ্যান্ড কফি লাউঞ্জ, বাচ্চারা যারা আসে তারা এখানে খেলাধুলা করে। এখানে সমুদ্র সৈকতের একটা সাম্পান দেখা যাচ্ছে।
কিন্তু এটার মধ্যে উঠার মতো কোনো ই নাই।
এই সাম্পানের একটা মডেল এখানে রেখেছে,
এটা আমি চালাইতে চাইতেছি, কিন্তু এটা কিভাবে চালাবো?
হয়তো সেই সমুদ্রের একটা আবহ, সমুদ্রের একটা মানে লুক নেওয়ার জন্য সম্ভবত এটা এখানে রাখা হয়েছে।
যে এটা দেখলেই আপনারা সেই বিশাল সমুদ্রের কথা মনে করবেন আর কিছুটা সময়ের জন্য নস্টালজিক হয়ে যাবেন। এখন শাহানা চাচ্ছে এটার উপরে উঠতে, তো আমি দেখি তাকে কিভাবে উঠানো যায়।
সিঁড়ি নাই, উঠতে পারবো না।
আপনারা অপেক্ষায় থাকুন।
আমি শাড়ি পরছি, যার কারণে সাম্পানে উঠতে পারতেছি না। এখন আমার শখটা আপনাদের ভাইয়া পূরণ করে দিতেছে। সে ট্রাই করতেছে এটার মধ্যে উঠা যায় কিনা। উঠতে পারলে এটা যদি ঠিকঠাক থাকে, এটা নিয়ে আমরা পানিতে নিয়ে নাইমা যাব। হ্যাঁ, সাকসেস, তুমি সাকসেস। সে সাম্পানে উঠছে, এখন একটু চালাও।
আমরা এখানে বসে
ওরে সাম্পানের নাইয়া আমায় দে
এখানে বসে সাম্পান চালাই, সাম্পান।
ছাড়িয়া। গান গাও। আমি সাম্পানে উঠতে ব্যর্থ, শাড়ি পরছি এজন্য উঠতে পারি নাই।
আরে হাস খালি,
আপনাদের ভাইয়া উঠে গেছে, ওই যে এখন সাম্পান চালায় চলে যেতেছে।
আরে আশ খালি,
ওরে সাম্পানের নাইয়া, গলা ভাঙা, গান গাইতে পারি না।
বাস খালি, গুড়গুড়াইয়া চলে আমার সাম্পান, পালুরাইয়া দিলে আমার, গুড়গুড়াইয়া চলে আমার সাম্পান।
আমার খুব ইচ্ছা ছিল এটাতে উঠার, কিন্তু উঠার মতো কোনো ক্যাপাসিটি নাই, আর যেহেতু শাড়ি পরছি এজন্য আর ট্রাই করতেছি না।
হাঁস খালি বাঁশ খালি, পালুরাইয়া দিলে।
এলোমেলো বাতাসে উড়িয়েছি শাড়ির আঁচল, কখন যেন মেখে দিয়েছ এই দু চোখে ভালোবাসার কাজল। এলোমেলো বাতাসে উড়িয়েছি শাড়ির আঁচল, কখন যেন মেখে দিয়েছ এই দু চোখে ভালোবাসার কাজল। এলোমেলো বাতাসে উড়িয়েছি শাড়ির আঁচল, জানি না কখন হারিয়েছি মন, হারিয়ে ফেলেছি আমাকে। জানি না কখন হারিয়েছি মন, হারিয়ে ফেলেছি আমাকে। এমনও হয় নাকি শুধু ভালোবাসলে দেখা না পেলে হয় দু চোখ সজল। এলোমেলো বাতাসে উড়িয়েছি শাড়ির আঁচল, কখন যেন মেখে দিয়েছ এই দু চোখে ভালোবাসার কাজল।
এই ফুলের নাম জানো?
কে? জারবারা,
চন্দ্রমল্লিকা।
চন্দ্রমল্লিকা।
এটা হচ্ছে চন্দ্রমল্লিকা।
চলে আসছি জুস অ্যান্ড আইসক্রিম। এখন আমরা কফি লাউঞ্জে ঢুকেছি।
স্যার, এটা 10-15 মিনিট সময় লাগে স্যার খাবার।
10-15 মিনিট।
জি স্যার।
আমরা কি এখানে বসবো?
স্যার চাইলে
আমাদের ঘোরাফেরা শেষ,
বসতে পারেন, যদি বলেন না আমি আরেকটু ঘুরবো তাহলে আমি।
ঘোরার মতো কিছু নাই। আপনাদের ওই ভবনটা কি পরিত্যক্ত করা হয়েছে?
না স্যার, ওটা তো আপনার ঘুরতে পারবেন।
তাহলে ঘুরে আসছি।
ওটা আপনার বুকিং এ আসতে হয়, ওটা ভিলেজ, ওটা আমাদের ভিলেজের খাবার যেগুলো এগুলো।
ও আসছি, খানার অর্ডার তো হয়ে গেছে আগে।
আমরা যখন ঢুকছি, ঢোকার আগেই আমাদের খাবারটা অর্ডার করা ছিল, তো এখন জাস্ট শুধু রেডি হচ্ছে।
আমরা এখন ভিতরে বসছি, জায়গাটা খুব সুন্দর। তাদের ইন্টেরিয়র ডেকোরেশন গুলো দেখেন দর্শক, বাহিরটাও সুন্দর।
আমরা এখন আসছি আমাদের অর্ডার দেওয়া খাবারটা খেতে। তো খাবার অর্ডার দিয়ে আমরা এখানে একটু ওয়েট করতেছি, হয়তোবা 10 মিনিট ওয়েট করতে হবে। ভিতরে না বসে আমরা বাইরে আসছি,
এটাও একটা সুন্দর ভেন্যু, এখানেও বাইরে বসে খাবার যায় এবং পরিবেশটা সুন্দর, অসম্ভব সুন্দর এক 3D art picture, মনে হয় যেন একদম বাস্তবতারও বাস্তবতা।
অপেক্ষা করতেছি খাবারের জন্য। খাবার রেডি হচ্ছে।
দেখো এখানে কি কি আছে।
না, এখানে তো আর দেখা দরকার নাই, আমাদের খাবার যেহেতু আগেই আমরা কনফার্ম করছি, আর এখান থেকে দেখে এখন লাভ নাই। একটা সেট মেনু ছিল দুইজনের, সেই সেট মেনুটাই অর্ডার করা হয়েছে। ওইটার সাথে জুস আছে, সালাদ আছে, রাইস আছে, চিকেন আছে, এনাফ। জুস খাই।
এখন পর আসলে শুধু জুস।
আমি একেবারেই তরমুজ পছন্দ করি না।
এটা কি ওয়াটারমেলন জুস?
হ্যাঁ, কিন্তু এই
এটা তো মনে হয় টমেটো জুস।
আমার তো টমেটো জুস আমার পছন্দ, কিন্তু এই ওয়াটারমেলন।
আমরা কি কোনো স্বপ্নের সিঁড়িপথ দিয়ে হাঁটি?
হ্যাঁ,
বাস্তবতে
অবশ্যই রাস্তা দিয়ে হাঁটি।
প্রায় 30-40 মিনিট অপেক্ষা করার পর অবশেষে আমাদের খাবার চলে আসলো। তো খাবারের আগে আমাদেরকে দেওয়া হয়েছিল জুস, যেটা কিনা আমার অপছন্দের তরমুজের জুস। ওটা খেয়ে আমাদের দুজনেরই পেট ভরে গেছে। এখন তো খাবার খেতে পারছি না, অনেক কষ্ট হচ্ছে খাবার খেতে। যদিও এখানকার খাবারের টেস্টটা অনেক ভালো ছিল, কিন্তু খাবারের দামটা একটু বেশি ছিল।
দর্শক, আপনাদেরকে একটু রাতের ভিউটা দেখাই। এই ঠিকানা রিসোর্টের যে মূল টিন ও কাঠের কারুকার্য খচিত যে ভবনটা, সেটা ওনারা কিভাবে সুন্দর করে রাতের বেলা সাজিয়ে রেখেছে। রাতের ভিউটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ওই যে শাহানা উপরে উঠে যাচ্ছে।
যখন আসছিলাম তখন এটা লুকটা ছিল অন্যরকম, রোদ ছিল, তারপরে আলো ছিল, আর এখন হচ্ছে অন্ধকারের মধ্যে লাইটিং। এখন এটার ভিউটা একটু অন্যরকম, এখনো ভাল লাগতেছে, দুইটা লুকই সুন্দর।
আচ্ছা, আমরা উপরেটা একটু ধরি। এই যে আমি আরেক ইউটিউবিয়ান বলেছিলেন যে আপনারা যদি এখানে কেউ খেতে আসেন বিকেলবেলা বা দুপুরের দিকে আসবেন, সন্ধ্যা হওয়ার পর যাবেন, সন্ধ্যার পর ওনাদের এই লাইটিংটা অনেক ভালো থাকে। তো যদিও এখন অনেকটা আগের মতো জৌলুস নাই, কারণ এইগুলো প্রত্যেকটা কার্নিশ আপনারা দেখেন, ওই যে কাঠের বারান্দার ভিতরে যে কার্নিশগুলো আছে, কার্নিশগুলো সবগুলো ফুলে ফুলে সাজানো থাকে। হ্যাঁ, একদম পুরোটাই ফুল দিয়ে সাজানো থাকে। এই প্রত্যেকটার রেলিংগুলো ফুল দিয়ে সাজানো থাকে।
এখন আর এত ফুল নাই, আছে অল্প, যা আমরা ভিডিওতে দেখছি তার 100 ভাগের মনে হয় 10 ভাগও নাই।
তাহলে এখন চলো আমরা বাসায় ফিরতে পারি।
হ্যাঁ, আমরা এখন বিদায় নিতেছি এই ঠিকানা রিসোর্ট থেকে। আমাদের আজকের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের যদি ভালো লাগে আপনারা আসবেন, দেখবেন, ঘুরবেন। তবে আগের মতো সৌন্দর্যটা নাই, অনেকটাই কমে গেছে।
আমরা আসছি সবসময় শেষে, আমরা লেট লতিফ।
আমরা বরাবরই লেট লতিফ। এই যে গেটটা দেখতে পাচ্ছো বাঁশের, এটা পুরোটা ফুল দিয়ে ভরা থাকে, অথচ এখন এটা লুকটা দেখতে কতটা বাজে লাগতেছে।
এখন হ্যাঁ, এখানে এটা দেখেন, এটা কিন্তু একটা ডাবল হার্ট শেপ। হ্যাঁ,
যখন এটার মধ্যে ফুল দিয়ে দেয়া থাকে খুব ভাল লাগে। তারপরে যে উপরের যে এই যে খাঁচাগুলা, এগুলো প্রত্যেকটা ফুল দিয়ে ভরা থাকে।
এগুলো ফুল দিয়ে ওনারা সাজায়।
মানে এখন ফুল নাই, জাস্ট
তবে ফুল হয়, আমি যেটা কথা বলে জানলাম, যদি কেউ বুকিং দেয়, পার্টি হয়, তখন ওনারা এগুলো ফুল দিয়ে ডেকোরেশন করে সাজিয়ে। তো আমরা তো জাস্ট দুজন মানুষ আসছি, কোনো
না আমরা দুজন আসছি সেটা বড় কথা না। এখানকার এন্ট্রি ফি হচ্ছে 300 টাকা। এই যে ছোট্ট একটা জায়গা 300 টাকা এন্ট্রি ফি, সেখানে কিছুই নাই দেখার মতো। এটা আসলে প্রত্যেকটা মানুষের কথা চিন্তা করা উচিত।
আবার অপশনটা এটাই রাখছে 300 টাকা পার পার্সন এন্ট্রি ফি। তবে যদি আপনি এখানে খাওয়া দাওয়া করেন তাহলে এন্ট্রি ফি আপনাদেরকে দিতে হবে না। তবে সেক্ষেত্রে 300 টাকার উপরে যেতে হবে আপনাদেরকে খাওয়া দাওয়ার জন্য।
না, একদম সর্বনিম্ন খাবার যেটা, সেটার প্রাইস হচ্ছে 1200 টাকা।
হ্যাঁ, তো 1200 টাকা। তো আপনারা যদি চারজন আসেন, হ্যাঁ, তাহলে আপনারা ওই চারজনের এন্ট্রি ফি দিয়ে আপনারা কিছু না কিছু খেয়ে যেতে পারবেন আর কি।
হ্যাঁ সেটাই।
যাও, তুমি কিছু এই আলো থাকতে থাকতে তুমি কিছু বলতে পারো।
হ্যাঁ এই যে দেখো এখন বাইরে থেকে পুরা বাড়ির লুকটা দেখো।
হ্যাঁ,
আর এটা দেখতে দেখতে আজকের মতো আমরা বিদায় নেই। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।
ওকে।